যদি তুমিও কোনো বিবাহিত মহিলাকে আকৃষ্ট করতে চাও, তাহলে আমি যে পদ্ধতিগুলো বলতে চলেছি সেগুলো অবশ্যই অনুসরণ করো। আর হ্যাঁ বন্ধুরা, বিবাহিত মহিলাকে আকৃষ্ট করার সময় কোন বিষয়গুলোর খেয়াল রাখা উচিত সেটাও আজকের এই ভিডিওতে আমি বলবো। তার আগে যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা, যদি তুমি কোনো বিবাহিত মহিলাকে আকৃষ্ট করতে চাও, তাহলে খুব সতর্কতা অবলম্বন করা জরুরি। কারণ যদি তার স্বামী তোমার এই কর্মকাণ্ডের কথা জানতে পারেন, তাহলে তিনি রেগে গিয়ে তোমার ওপর আক্রমণ করতেও পারেন। তাই বিবাহিত মহিলাদের সঙ্গে সম্পর্কে যাওয়ার আগে অবশ্যই সতর্ক হওয়া দরকার। বেশিরভাগ সময় বিবাহিত মহিলারা অনেকের কাছেই আকর্ষণীয় লাগে, কারণ কিশোরী বা কম বয়সী মেয়েদের তুলনায় তাদের শরীর সম্পূর্ণ বিকশিত থাকে। কম বয়সী মেয়েদের শরীরের গঠন সম্পূর্ণ তৈরি হয়নি, কিন্তু বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এটি সম্পূর্ণ পরিণত হয়। এই কারণেই তারা অনেকের কাছেই বেশি আকর্ষণীয় মনে হয়। অনেক পুরুষই বিবাহিত মহিলাদের সঙ্গে বন্ধুত্ব করতে চান। যদি তোমারও কোনো বিবাহিত মহিলার প্রতি আগ্রহ থাকে এবং তুমি চাইছ যে সে তোমার প্রেমিকা হোক, তাহলে এই পদ্ধতিগুলো অবশ্যই অনুসরণ করো। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। বার্তা নম্বর এক, বিবাহিত মহিলার সঙ্গে বন্ধুত্বের সূচনা কিভাবে করব? অনেক ছেলেরই বিবাহিত মহিলাদের আকৃষ্ট করার অভিজ্ঞতা থাকে না, তাই তারা ভয় পায়। কিন্তু তাদের আকৃষ্ট করার সময় একদমই ভয় পেও না, কারণ বিবাহিত মহিলারা খুব ভালোভাবেই বুঝতে পারেন যে কে তাদের প্রতি আগ্রহ দেখাচ্ছে আর কে নয়। যদি সেই মহিলা বুঝেও যান যে তুমি তাকে আকৃষ্ট করার চেষ্টা করছ, তাও তেমন কিছু যায় আসে না। অনেক বিবাহিত মহিলা তাদের দাম্পত্য জীবনে সুখী নন এবং তারা প্রায়ই ভাবেন, যদি আমি বিয়ে না করতাম অথবা যদি স্বামীকে ছেড়ে অন্য কারো সঙ্গে থাকতে পারতাম, তাহলে জীবন অনেক ভালো হতো। সতর্ক থাকো। একটা বিষয় সবসময় মাথায় রেখো, তোমাকে এমন কোনো বিবাহিত মহিলাকে আকৃষ্ট করার চেষ্টা করা উচিত যার স্বামীর সঙ্গে সমস্যা রয়েছে। যদি তুমি এমন কাউকে খুঁজে পাও, তাহলে তোমার ইতিবাচক প্রতিক্রিয়া পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। বিবাহিত মহিলাকে আকৃষ্ট করতে চাইলে প্রথমে তার প্রতি আগ্রহ দেখাও, কিন্তু মনে রেখো, প্রথমবারের মতো কেউই অপরিচিত পুরুষের প্রতি সহজে সাড়া দেয় না। প্রথমবার হয়তো সে কোনো প্রতিক্রিয়া দেবে না, কিন্তু এরপর কি করতে হবে তা জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখো। তুমি ভয় পেও না, তোমাকে তোমার কাজ চালিয়ে যেতে হবে। প্রতিদিন তোমাকে তাকে ইঙ্গিত দিতে হবে। যদি তুমি প্রতিদিন তার সামনে আসো, তাহলে সে তোমাকে লক্ষ্য করবে এবং বুঝতে পারবে যে তুমি তাকে আকৃষ্ট করতে চাও বা তার প্রতি আগ্রহ দেখাচ্ছ।
দেখবে কয়েকদিনের মধ্যে সেও তোমাকে লক্ষ্য করা শুরু করবে এবং ধীরে ধীরে সাড়া দিতে শুরু করবে। অনেক ছেলেরা মনে করে যে বিবাহিত নারী সহজে প্রতিক্রিয়া দেয় না, কিন্তু আসল সত্য হল বিবাহিত নারীরাও সাড়া দিতে চায়। তবে সমাজের বাধার কারণে তারা তৎক্ষণাৎ কিছু করে না, একটু সময় নেয়, ভেবেচিন্তে তবেই কোনো সিদ্ধান্ত নেয়। যদি তুমি সপ্তাহে সাত দিন তার আশেপাশে থাকো এবং প্রতিদিন তাকে দেখতে পাও, তাহলে ধীরে ধীরে সেও তোমাকে প্রতিক্রিয়া দেওয়া শুরু করবে। পাঁচ ছয় দিনের মধ্যেই সে নিজে থেকেই তোমার অপেক্ষা করতে শুরু করবে, কারণ সে তোমার অভ্যাসে অভ্যস্ত হয়ে পড়বে। কিভাবে তাকে আকৃষ্ট করবে? যখনই তুমি সেই বিবাহিত নারীকে দেখবে, তখন ভালোবাসার দৃষ্টি রাখবে। নারী যখনই তোমার দিকে তাকাবে, তার মনে হওয়া উচিত যে তুমি তাকে সত্যিই ভালোবাসো। যদি তুমি গভীর দৃষ্টিতে তাকাও, তাহলে দেখবে ধীরে ধীরে সেও তোমার প্রতি দুর্বল হয়ে পড়বে এবং নিজে থেকেই তোমার কাছে আসবে। বন্ধুরা, যা আমি বলছি তা মোটেও সহজ নয়। পুরো প্রক্রিয়াটি অত্যন্ত সতর্কতার সঙ্গে সম্পন্ন করতে হবে। যখন তুমি লক্ষ্য করবে যে সেই নারী তোমার দিকে তাকাচ্ছে বা তোমার দিকে আগ্রহ দেখাচ্ছে, তখন তার সঙ্গে একা দেখা করার সুযোগ তৈরি করতে হবে এবং কথা বলার চেষ্টা করতে হবে। নারীদের মন জয় করতে হলে তাদের সঙ্গে কথা বলা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যখন তুমি কোনো বিবাহিত নারী বা যে কোনো মেয়ের সঙ্গে দেখা করো, তখন একদমই ভয় পেও না। যদি তুমি ভয় পাও, তাহলে সেও তোমার থেকে দূরে সরে যাবে। তোমার আচরণই বলে দেবে যে তুমি তাকে পছন্দ করো কি না। যদি তুমি নিজের ব্যক্তিত্বকে ভালোভাবে উপস্থাপন করতে পারো, তাহলে সেই বিবাহিত নারী তোমার প্রতি দুর্বল হবে এবং তার মনের কথা তোমার সঙ্গে ভাগ করে নেবে। সে তার জীবনের সমস্যাগুলো তোমাকে জানাবে। যদি তুমি প্রতিনিয়ত তাকে ভালোবাসার দৃষ্টিতে দেখো, তাহলে সে খুব তাড়াতাড়ি তোমার ইঙ্গিত বুঝে ফেলবে। কিন্তু একটি বিষয় অবশ্যই মনে রাখবে, তুমি যেন তাকে এক দৃষ্টিতে ঘুরে না দেখো। যদি কোনো ছেলে খারাপ উদ্দেশ্যে কারো দিকে তাকায়, তাহলে মেয়েরা কখনোই তাকে গুরুত্ব দেয় না। প্রথমে সেই নারীর অনুভূতি বোঝার চেষ্টা করো, তার সমস্যাগুলো শোনো। তাহলেই কোনো নারী তোমার প্রতি আকৃষ্ট হবে এবং তোমাকে ভালোবাসবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, তুমি যদি তাকে ইমপ্রেস করার জন্য মিথ্যা বলতে থাকো, তাহলে এটি খুব বড় ভুল হবে। এতে সে তোমার থেকে দূরে সরে যাবে। যদি তুমি কোনো বিবাহিত নারীর কাছে মিথ্যে বলো যে তুমি খুবই সুন্দর, তোমার অনেক টাকা আছে, তাহলে সে তোমাকে সেই দৃষ্টিতেই কল্পনা করবে। কিন্তু যখন সত্য প্রকাশ পাবে, তখন সে তোমাকে একজন মিথ্যাবাদী মনে করবে। নারীদের সৌন্দর্য কিংবা টাকার প্রতি ততটা আগ্রহ নেই, যতটা তাদের সৎ ও বিশ্বাসযোগ্য মানুষের প্রয়োজন।
যদি তুমি তাকে বলো যে তোমার প্রচুর টাকা আছে, তাহলে সে কেবল তোমার টাকার প্রতি আকৃষ্ট হবে, তোমার প্রতি নয়। তাই নিজের জীবন সম্পর্কে কখনো মিথ্যা বলো না, নাহলে সে কখনোই তোমার ওপর বিশ্বাস করবে না। যদি কোনো নারী তোমার লাইফস্টাইলের প্রতি আকৃষ্ট হয়, তাহলে সে তোমার প্রতি নয়, বরং তোমার জীবনযাত্রার প্রতি আগ্রহী। অনেক ছেলেরা নারীদের সামনে আত্মবিশ্বাসী, কনফিডেন্ট হওয়ার ভান করে, কারণ তারা কোথাও শুনেছে যে নারীদের সামনে আত্মবিশ্বাসী হয়ে থাকা উচিত। কিন্তু বাস্তবে তারা সত্যিই আত্মবিশ্বাসী নয়, আর নারী এটা প্রথম দেখাতেই বুঝে ফেলে। যদিও অনেক সময় সে তা প্রকাশ করে না এবং নিজের মতো করে পরিস্থিতি সামলাতে থাকে। ছেলেটি ভাবে নারী তার আত্মবিশ্বাসে মুগ্ধ হয়েছে, তাই সে আরও বেশি আত্মবিশ্বাসী হওয়ার চেষ্টা করে। একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখো, কখনো নিজের সঙ্গে অন্য কারো তুলনা করো না। অনেক সময় স্কুল বা কলেজে দেখা যায় কোনো ছেলে গাড়ি নিয়ে আসে আর অনেক মেয়ে তাতে আকৃষ্ট হয়ে যায়। এরপর তুমি যদি ভাবো যে মেয়েদের ইমপ্রেস করতে পরদিন তুমিও গাড়ি নিয়ে যাবে, তাহলে এটা বড় ভুল হবে। যদি কাউকে দেখানোর জন্য কিস্তিতে গাড়ি কিনেও ফেলো, তাহলে তেল ভরাবে কিভাবে? তাই নিজেকে অন্যের সামনে যেমন আছো ঠিক তেমনই উপস্থাপন করো। নিজেকে অন্যরকম দেখানোর কোনো দরকার নেই। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ধন্যবাদ।